মিনিট আলোচনা করব। আমি আশা করতেছি আপনারা প্রত্যেকটা ব্যক্তি এই কথাগুলো মন দিয়ে শুনবেন। হয়তো আমার কথার মধ্যে এলোমেলো হইতে পারে, কথাগুলো অগোছালো হইতে পারে, কিন্তু কথাটা যদি সারাংশ আপনারা বুঝে নিতে পারেন, আপনারা আসলে অনেক কিছু করতে পারবেন। দেখেন, ইনকাম অনেকভাবে হয়। কেউ চাকরি করে ইনকাম করে, কেউ প্রবাসী গিয়ে ইনকাম করে, কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে, কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ ব্যাংকে চাকরি করে। মূল উদ্দেশ্য কি, আমরা কর্ম করি। কেউ অনলাইনে কর্ম করে, কেউ অফলাইনে কর্ম করে। উদ্দেশ্য কি ভাই, আজকে কাজ করব, কাজ করার বিনিময়ে পরিবার লোকজন একটু ভালো থাকবে, মানে উপার্জন করব। যে বেশি উপার্জন করবে সে হয়তো বা একটু বেশি খরচ করতে পারবে। ভালো থাকা আসলে বেশি উপার্জন করে না, আপনার ভালো থাকা ডিপেন্ড করে হচ্ছে আপনার মন মানসিকতার উপরে। আপনার পরিবারের লোকজন যদি ভালো হয়, বিশেষ করে আপনার স্বামী স্ত্রীর বিষয়টা হচ্ছে, যদি দুজন একসাথে ভালো, তাইলে ভালো থাকা যায়। কিন্তু আধুনিক সমাজে দেখা গেছে কি, আমাদের কি দরকার ভালো থাকার জন্য শুধুই ভুরি ভুরি টাকার দরকার। যে ব্যক্তিরা বেশি বেশি টাকা আছে আমরা মনে করি সেই ব্যক্তিটাই ভালো থাকতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই ধারণাটা ভুল। তবে আমরা যুগের একটা এরকম পর্যায়ে চলে আসছি, এই পর্যায়ে আসলে ভাই টাকা ছাড়া কিচ্ছু না। আর এই টাকাটা থাকবে না, টাকাটা থাকবে না। আমি শুরুতেই টাকাটা বোল্ড আউট করে দিচ্ছি, আগামী 5-7 বছর পরে আমাদের যে বাংলার কাগজের টাকায় টাকাটা থাকবে না। শুধু কাগজের টাকাটাই না, আপনি যদি আমেরিকার কথা বলেন, ইউএসডি ডলারটা, ওইটা কিন্তু একটা প্লাস্টিক কাগজ, ওইটাও থাকবে না। বেল মানে নন ভ্যালু হয়ে যাবে, ওইটার ভ্যালু থাকবে না। আপনি গবেষণা করেন, এটাই প্রমাণ হবে, এটাই তথ্য, এটাই কাগজের টাকা থাকে। এখন বলতে পারেন ভাই তাহলে আমরা ধনী হব কিভাবে, বা আমরা লেনদেন করবো কিভাবে? সকালে বাজারে গেলাম, বাজারে গিয়ে আমরা কেনাকাটাটা করবো কিভাবে? কয়েনের মাধ্যমে লেনদেন হবে। কয়েন ডিপেন্ডেবল ওয়ার্ল্ড হতে যাচ্ছে সারা দুনিয়া। এটা একটু দ্রুত হবে। কেন দ্রুত হবে? দুই তিনটা কারণ আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে কি, দেখেন আজকে যারা বিকাশ বা নগদ, উপায়, রকেট, এই যে এই জিনিসগুলো যারা ব্যবহার করতেছে, আচ্ছা দেখেন বাংলাদেশের ঢাকা শহর বা চিটাগাং গণ্যমান্য শহরগুলোতে আপনারা গেলে দেখবেন যে যেমন আড়ং আছে, আগোরা আছে, স্বপ্ন আছে, এগুলোতে যখন আপনি যাবেন বিকাশ বা নগদে অথবা ক্রেডিট কার্ডে আপনি একটা জিনিস ক্রয় করলেন, ওইটা টাকাটা পে করা যাচ্ছে। আচ্ছা, তখন কি আপনি টাকাটা দেখতে পাচ্ছেন? আপনি কিন্তু একটা সংখ্যা লেনদেন করতেছেন, ঠিক না? ঠিক উন্নত দেশে আপনারা দেখেন, ইন্দোনেশিয়ার মতো একটা দেশ, আমরা জানি ইন্দোনেশিয়াতে যদি কেউ 1 কেজি মাংস কিনতে যায়, সে এক বস্তা টাকা নিয়ে যেতে হয়, কারণ কি টাকাটার ভ্যালু অনেক কম। ওই দেশে পাইকয়েন ছাড়া কিছু কিছু মার্কেটে কেনা বেচা হয় না। পাইকয়েন যদি দিতে পারে তাহলে ওইখানে ক্রয় বিক্রয় চলে, মানে কয়েন ডিপেন্ডেবল। সেম ভাবে হচ্ছে চীনেও কিছু কিছু কোম্পানি আছে, সানচুইন নামে একটা কোম্পানি আছে, আপনি সার্চ দিলে হয়তো বা দেখতে পারবেন।
তাকে বালিশ একটা বালিশ।
ওইখানে কি করে পাইকয়েন ছাড়া লেনদেন হয় না।
বিশ্বের যে কোনো জায়গায় যান, মানে কয়েন ছাড়া লেনদেন হয় না। আজকে দেখেন, এই গত 4-5 দিন আগে আপনারা জানেন সারা ওয়ার্ল্ডের ভিতরে কিন্তু একটা পরিবর্তন ঘটছে। পরিবর্তনটা কি? আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প পাশ করছে। উনি যে সমস্ত মানে যাদেরকে দিয়ে মন্ত্রিসভা অর্থাৎ ওনার ক্যাবিনেটটা তৈরি করতেছে, ওই লোকগুলা কিন্তু কয়েন রেপন মানে কয়েন নিয়ে কাজ করে। কারা? বিশেষ করে ইলন মাস্ক, আরো কয়েকটা নাম আমার খেয়াল নাই, এই নামগুলো খুব কঠিন। এরা কিন্তু ভাই কয়েন নিয়ে কাজ করে, অনলাইনে কাজ করে। তো আমি আমাকে দিয়ে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যে জিনিসটা পছন্দ করেন আপনি কিন্তু চাইবেন এই জিনিসটা সবার মাঝে ছড়াই দেওয়ার জন্য, চাবেন না? কারণ ওই জিনিসটা ছড়াই দিলে আধুনিকতার ছোঁয়া আরো বেশি লাগবে। যেমন ইলন মাস্ক, উনি যখন টুইটার কিনছে, টুইটারের অনেক রুলস কিন্তু চেঞ্জ করে দিছে, বুঝতে পারছেন? এখন উনি গত 2 দিন আগে উনি একটা পোস্ট করছে ডগি কয়েনটা নিয়ে, অর্থাৎ উনি সামনে ডগি কয়েনটা রাখছে, ডগির যে লোগোটা রাখছে, পেছনে ওনার ছবিটা দিছে। তার মানে ওনার টার্গেট হচ্ছে এখন ডগিটাকে অনেক পর্যায়ে নিয়ে যাবে। আজকে দেখেন ট্রাম্প যখন পাশ করছে, এই যে 69,000 থেকে ডলারের রেটটা মানে বিটিসি রেটটা 69,000 ছিল, এটা থেকে কিন্তু আজকে 87 থেকে 90,000 হয়ে গেছে। বিটিসি, আমরা যে কয়েনটাকে ক্রিপ্টো ফাদার বলা হয়, মানে ক্রিপ্টো বাদশা বলা হয় যেটাকে, ওইটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প পাশ করার সাথে সাথেই $20,000 বেশি আপ হয়ে গেছে, অনেক বাইরে গেছে। এখন দেখেন আমি এত কথা বলতেছি, অন্যান্য কয়েন নিয়ে বলতেছি, আমাদের যে কয়েন আসবে এই কয়েনটা ভ্যালু কেন হবে, প্রশ্ন কিন্তু আছে অনেকের ভিতরে, আছে না? আপনারা দেখেন মার্কেটে যারা কাজ করেন, মার্কেটিং করেন, তারা এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করেন। MPS কয়েনটা কেন ভ্যালু হবে? আমরা দেখছি গত 1 বছর আগে বা 6 মাস আগে আমরা নোট কয়েন নামক একটা সাইট থেকে মাইনিং করছি, ওইটা 1000 কয়েনে $1 $10 হয়েছে। হ্যামস্টার, এটা নিয়ে অনেক কিছু হয়েছে, 100টা হ্যামস্টারে $1 হয়েছে। ক্যাটস, ডগস, এগুলা কি 1000-এ $1 হয়েছে, 2000-এ $1 $2 হয়েছে। এগুলা দিন দিন লর দিকে যাচ্ছে, আবার কখনো বাড়ে কখনো কমে। যে কয়েনটা $1000, 1000 কয়েনে $1 হয়, এটা কি ভবিষ্যতে বাড়তে পারে? হ্যাঁ, অবশ্যই বাড়বে, যুগের সাথে তাল মিলিয়ে বাড়বে। এখন বলতে পারেন ইমরান ভাই, আমাদের যে কয়েনটা আমরা কিছুদিন আগে দেখছি, এই আমাদের কয়েনের একটা পোস্ট করা হয়েছে, সেটার সাথে যে যে কয়েনগুলোর নাম ছিল পেপে, শিপ, ফ্লুকি, তারপরে আরেকটা সম্ভবত, আচ্ছা ওইটার নাম খেয়াল নাই, 4টা কয়েনের সাথে আমাদেরটা উপরে রাখছে। ভাই পেপের রেট কিন্তু খুবই কম, আপনারা জানেন, শিবের রেটও খুব কম, 1 লাখ কয়েনে $1 হয়, ঠিক আছে না? ফ্লুকিরও সেম,
এই কি হইছে সব? এই এখানে গুছা করিস না।
70-80 হাজার কয়েন, ওইটার সাথে আমাদেরটা তাল মিলাইলো কেন? আপনারা জানেন আমাদেরটা বলা হয়েছে মিমি কয়েন, যেগুলো রেট অনেক কম থাকে এগুলোকে মিমি কয়েন বলা হয়।
মিজাজটা কি দেখাইতেছ না?
মিমি কয়েনের মধ্যে আবার 2-3টা ভাগে বিভক্ত, বুঝছেন? 2-3টা ভাগের মধ্যে বিভক্ত হলে যেগুলা হচ্ছে কি কাজ চলতেছে, ভবিষ্যতে ভালো কিছু করবে, এগুলাকে রাখা হয়েছে এক ভাগে, আর যেগুলো কাজ করতেছে না শুধুমাত্র লিস্টিং করা হয়েছে বাইন্যান্সে, বিটগেটে, যে কোনো এক্সচেঞ্জারকে, এইগুলাকে রাখা হয়েছে এক ভাগে। আমরা যেগুলো মাইনিং করে কি কয়েন গুলো নিচ্ছি, এগুলো কিন্তু ফ্রিতে করছি, 3-4 মাস সময় নষ্ট করছি, বা কেউ কেউ টোন খরচ করে নিছে, 1-2 ডলার বা 500 টাকা খরচ করছে, ধরতে গেলে এক ধরনের ফ্রিতেই নিছি, কারণ 500 টাকা এখন বর্তমানে ফোলাফানি গেছে, সিম্পল একটা বিষয়, ঠিক আছে না?
এই দাঁড়া তো।
এটা ফ্রিতে নিছি, অনেকে টাকার জন্য বিক্রি করে দিছি, অনেকে বিক্রি করে নাই। ভাই আপনারা ধরে নেন আজকে 2024 সাল একদম শেষ পর্যায়ে চলে আসছে, আর মাত্র 1.5 মাস আছে। 1.5 মাস পরে আমরা আল্লাহ হায়াতে বাঁচায় রেখে প্রত্যেকটা ব্যক্তি 2025 সালে পদার্পণ করব। জীবন থেকে ক্যালেন্ডার থেকে আরেকটা বছর কিন্তু আমরা আগাই যাব, শেষ হয়ে যাবে একটা বছর বাস। এখন 2030 থেকে 32 সাল ভিতরে সারা বিশ্বের ম্যাক্সিমাম চলবে কি জানেন? কয়েন চলবে। কয়েন দিয়ে আপনি কেনা বেচা করবেন। আপনি বিদেশে যাবেন, টিকিট কাটবেন, আপনি কয়েনের টিকিট কাটবেন। কিরকম টিকিট কাটবেন? আজকে যেভাবে আপনি অনলাইনে টাকা বাড়ায় দিচ্ছেন, যেমন ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, অন্যান্য সিটি ব্যাংক, এরকম বিভিন্ন ব্যাংক আছে না, ঠিক কয়েনেরও বিভিন্ন নাম হবে। আপনার কাছে যেই কয়েন থাকবে আপনি সেই কয়েন দিয়ে একটা টিকিট কাটতে পারবেন। অর্থাৎ ধরেন আপনার কাছে নোট কয়েন আছে, নোট কয়েনের ডলারটা হিসাব করে আপনি নোট কয়েন দিয়ে টিকিটটা কাটতে পারবেন। বা আপনার কাছে ডক্স কয়েন আছে, বিটিসি আছে, ওইটা হিসাব করে ওই কয়েনগুলো আপনি পে করে টিকিট কাটতে পারবেন না, আপনাকে বাধ্য করা হবে কাটার জন্য। মানে হচ্ছে আপনাকে কয়েন ইউজ করতে হবে, টাকাটা আর সেফ মনে করা হচ্ছে না। সেক্ষেত্রে আপনার টাকাটা আপনার ওয়ালেটে থাকবে, হয় বাইন্যান্সে থাকবে, ট্রাস্ট ওয়ালেটে থাকবে, মেটামাস্কে থাকবে, বা এরকম কিছু আসবে। এর চাইতে আরো সিকিউরিটিপূর্ণ কোনো একটা জিনিস চলে আসবে, যেগুলো আমরা এখন ব্যাংকের সিকিউরিটি মনে করি, এরকম কিছু আমাদের সামনে আসতে যাচ্ছে। এখন MPS কয়েনটা আমরা কেন মাইনিং করবো? আমি গত 2 দিন ধরে নিয়ে খুব রিসার্চ করতেছি ভাই, যে কারণে আপনাদেরকে বলা হয়েছে MPS কয়েনটা কেন এত বাড়তে পারে। আমরা কিন্তু এটা আশাবাদী। ধরে নিলাম আমাদের মাইনিংটা এই মাসের শেষে দেওয়া শুরু হলো, বলা আছে 20 তারিখ, আমি ধরে নিলাম এই মাসের শেষ, অর্থাৎ ডিসেম্বর 1 তারিখ থেকে মাইনিংটা শুরু হলো। আমরা 3 মাস 4 মাস মাইনিংটা করলাম। মাইনিং করতে করতে কিন্তু আমরা প্রত্যেকদিন এই সেটা থেকে একটা ইনকাম করতেছি, dollar, refer income, partner income, join income, বেতন, মানে বিভিন্নভাবে আমরা মেটাপ্রো স্পেস থেকে আমাদের হাত খরচটা চালায় নিতেছি। যারা ভালো কাজ করতেছে তারা এখান থেকে মোটামুটি উপর দিকে উঠে যেতেছে সবাই। তো দেখেন এখন কয়েনের বিষয়টা 5 মাস ফাঁকে ফাঁকে মেটাপ্রো কিন্তু বলা আছে নিজস্ব ব্লক চেইন আসতেছে। ব্লক চেইনটা অনেকেই বোঝেন না। ব্লক চেইনটা হচ্ছে কি, অর্থাৎ আপনি যে জিনিসটা ইউজ করবেন এটা লেনদেনের ক্ষেত্রে যেই ওয়েটার রাখা হয়, মানে যে পথটা ব্যবহার করা হয় ওই পথটাকেই বলা হয় ব্লকচেইন। অথবা ব্লকচেইনটা এরকম হবে, আপনি ধরেন চিটাগং থেকে ঢাকা যাচ্ছেন, ঢাকা যাওয়ার মাঝখানে আপনি একটা গাড়ি দিয়ে যাচ্ছেন, গাড়ির যে পেট্রোলটা, এই পেট্রোলটাকে আপনি ব্লকচেইন বলতে পারেন। আর যে গাড়িটা হচ্ছে কি আপনার কয়েনটা। এই যে আজকে যে আমরা যে ইয়ে করি, এই অ্যাকাউন্টটা করি, করার সময় কিন্তু আমরা বিএনবি গ্যাস ফি কাটি, কাটি না?
এ চুপ থাক। তাই মানে ঘুমারে।
কারণ কি, গ্যাস ফির কারণ কি, আমরা বাইন্যান্সের ব্লক চেইনটা ইউজ করি, মানে বিএনবির ব্লক চেইনটা ইউজ করি।
থাইকো না একলা একলা, আমি দূরে কয়ে দিছি আমার। হে একবার আমি বড় দেখছি কো।
ইউজ করার কারণে এদের কয়েনটা আমরা বাধ্য হয়ে এদের কিনতে হয়, এদেরকে আমরা ফি দিতে হয়। ট্রাস্ট ওয়ালেটে যখন অ্যাকাউন্টটা করি আপনারা দেখেন মোট কিন্তু আমরা খরচ হওয়ার কথা পাওয়ার ম্যাট্রিক্সের জন্য $5, তাইলে আমাদের $6 কেন লাগে? $1 গ্যাস ফি নেওয়া যায়। তো আমাদের এরকম একটা কাউকে গ্যাস ফি দিতে হবে না, মেটাপুর MPS কয়েনটাই গ্যাস ফি হিসাবে চলবে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন মাইনিং থাকবে। আমাদের মেটাপুর সাথে যদি কোনো একটা মাইনিং কোম্পানির একটা চুক্তি হয়, হ্যাঁ ভাই আমি তোমার মাইনিংটা করবো, বা আমার মাইনিং এর জন্য তুমি আমাদের গ্যাস ফিটা ইউজ করো, তখন আস্তে আস্তে বাড়বে।
এই
তো এই হিসাব করে আমরা ধরে নিতে পারি আমাদের যখন এই ইয়াটা শুরু হবে, এই মাইনিংটা শুরু হবে, যখন ব্লক চেইন আসবে, আমাদের কয়েনটা একসময় বাড়বে। আরেকটা বিষয়, বিএনবি মানে বাইন্যান্স কয়েনটার দামটা তো বাড়ার কারণ হচ্ছে এদের নিজস্ব এক্সচেঞ্জার আছে। এই যে আমরা বাইন্যান্সটা ইউজ করি না, এটা কিন্তু নিজস্ব বিএনবির এক্সচেঞ্জার। আগে বাইন্যান্স আসছে, তারপরে এরা বিএনবি কয়েনটা নিয়ে আসছে, বিভিন্নভাবে এরকম হয়েছে আর কি। তো আমাদের একটা মেটাপুর একটা নিজস্ব এক্সচেঞ্জার আসতে যাচ্ছে, এটার নাম এখনো প্রকাশ করা হয় নাই। ব্লক চেইনের পরে আগামী 1 থেকে 2 বছরের ভিতরে একটা এক্সচেঞ্জার এরা নিয়ে আসবে। কতদিনের ভিতরে? 1 থেকে 2 বছরের ভিতরে। দেখেন এদের প্ল্যান কিন্তু অনেক বড় বড়। আপনি চাইলেই একটা ব্যাংক আনতে পারবেন না। যে বাংলাদেশের ভিতরে যদি নতুন করে একটা ব্যাংক রানিং করাইতে চান, আপনি সিটি ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, যে কোনো ব্যাংক আছে।
ও মা একলা একলা থাকবো, ও মার সাথে থাকিয়া যাইবা কোন ঘুমাইছে?
গত লকডাউনের আগে 2019 সালে ব্যাংক আসছে সত্তা ব্যাংক, এর জন্য 400 কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে এদের ক্যাশ দেখাইতে হয়েছে। ঠিক এরকম যখন আপনি একটা এক্সচেঞ্জার আনবেন, এক্সচেঞ্জারের জন্য কিন্তু এরকম একটা অ্যামাউন্ট জমা করে দিতে হয় কাদের কাছে?
হ্যাঁ মুতাইলাম দে।
যারা এক্সচেঞ্জারের যে সংস্থা আছে, যেমন বাইন্যান্স, বিটগেট, কুকোকয়েন, এই সমস্ত সংস্থার অধীনে এই টাকাটা ফান্ডটা দেখাইতে হয়, তাইলে এক্সচেঞ্জার দেয়।
তোর তো কইছিলাম বালিশ টানছো দে। ও বাবা ভাত খাইছে?
তো মেটাপ্রো নিয়ে কিন্তু এই ধরনের একটা টার্গেট চলতেছে।
হ্যাঁ ও বাবা ভাত খাইছে?
তো গোপনে গোপনে জিনিসটা চলতেছে, আমরা যারা এই ধরনের ঘাটাঘাটি করি তারা এটা জানি। তো যেহেতু এক্সচেঞ্জার আসবে, আমি আপনি ধরে নিতে পারি এই কয়েনটার দাম মেটাপ্রো ডেভেলপার টিম বা ক্রিয়েটর মুনিব স্যার, উনি কিন্তু সরাসরি বলছে 2043 সাল পর্যন্ত যে ব্যক্তি একটা কয়েন হোল্ড রাখতে পারবে সেটার দাম $5 লাখ হবে, যেটার দাম 6.5 কোটি টাকা। ভাই 2025-এ মানে যে 43-এ আসতে আসতে 1 লাখ টাকারও তেমন ভ্যালু থাকবে না। এখন তো আপনি 500 টাকা বাজারও নিলে আপনি ওই যে 1 কেজি মাছ আর তরকারি মরকারি কিনলে টাকাটা ফেরত আসে না। 2043 সালে আসতে আসতে আপনি 2000 টাকা বা 5,000 না 10,000 টাকা নিয়ে যেতে হবে। আপনি 1 কেজির মাছের দামই হবে 3-4 হাজার টাকা। যুগের সাথে আপডেট হচ্ছে। আমি 2001 সালে দেখছি 1 কেজি দুধের দাম 6 টাকা ছিল, 6 টাকা 2 টাকা ছিল, এটা সম্ভবত 2007-এ বাটের ঘটনা। এখন দেখেন 70 থেকে 80 টাকার নিচে কোনো দুধ নাই।
জিনিস একই, টাকার মানও কমতেছে বা বাড়তেছে, এরকম হচ্ছে আর কি। তো এরকম অসম্ভবের কিছু না, 2043 সালের ভিতরে পৃথিবী অনেক কিছু যাবে, অনেক কিছু আপনারা দেখতে পারবেন। দেখার মধ্যে থেকে 5 কোটি 5.5 কোটি টাকা একটা ল্যাংড়া বাচ্চার কাছেও থাকবে। তো সেই হিসাব করে আমি বলি এই কয়েনটা আসলেই সেই পর্যায়ে যাবে। আপনাদেরকে অনেকে অনেক কথা বলবে। আরেকটা বিষয়, অনেকে বলতেছে যে ফোর্সেসের যে এফআরজিএস টোকেনটা, ওইটা তো এখন পর্যন্ত বাইন্যান্সে লিস্টিং হয় নাই, তাহলে মেটাপুর যে কয়েন্স কেন কিভাবে বাইন্যান্সে লিস্টিং হবে এটা আমরা আশা করতে পারি? অনেকে কিন্তু সেটা বলে, বিশেষ করে যারা হ্যাটার্স, যারা চাচ্ছে মেটাপুর ডাউনে যাক, বদনাম করার জন্য এরা বলে। এরা হয়তো এটাও জানে বা জানার কথা জানলেও লুকায়, সেটা কি ফোর্সের যে এফআরজিএস টোকেনটা অলরেডি বেচা কিনা হয় ইউনিসোয়াপ, তারপর হচ্ছে প্যানকেক সোয়াপের মাধ্যমে ওইটা সরাসরি ডলারে কনভার্ট করা যায়। তো আমাদের তো এটাই দরকার। আপনি একটা জিনিস বিক্রি করার জন্য কিনছেন, বাজারে তুলছেন, এটা বাজারে বিক্রি হচ্ছে, সেটা বিক্রি হচ্ছে, ওপেনলি কোথাও বিক্রি হচ্ছে না হয় পর্দার আড়ালে বিক্রি হচ্ছে, আমার বিক্রি হইলেই হইলো। তা আমাদের যে MPS কয়েনটা আসবে, এটাও যদি আমাদের ইউনিসোয়াপ বা প্যানকেক সোয়াপের মধ্যে সেল হয় তাইলেই তো আমাদের হইলো, ঠিক না ভাই? আমাদের দরকার হচ্ছে এটা বিক্রি করা বা ডলারে কনভার্ট হওয়া। কোথায় লিস্টিং হইলো না হইলো ওইটা দেখার বিষয় না। বাইন্যান্সে এমনও কয়েন আছে লিস্টিং হয়েছে 1 লাখ কয়েন $1 হয় না। আবার দেখেন বাইন্যান্সে লিস্টিং হয় নাই এমনও কয়েন্সের দাম হচ্ছে $500 থেকে $600। অমনি যে কয়েনটা এটা বাইন্যান্সে লিস্টিং হয় নাই, একটা কয়েনের দাম $76 করে এখনো। তো কি হওয়া কোনো বিষয় না, মেইন হচ্ছে এটা বাই সেল হয় কিনা ওইটা দেখার বিষয়। তো যাই হোক ভাই, এই কথাগুলাই বলার দরকার ছিল। এই মাইনিং আসতেছে, দেরি হইতেছে, এটাও কোনো হিসাব না, আমরা এটা ফ্রিতে করবো। ব্লকচেইনের মধ্যে মানে একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্মে করা, যারা এই টিম নিয়ে কাজ করে তারা বুঝে আসলে জিনিসটা কি কত কষ্টের। হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই আপনাদের সার্ভার ডাউন থাকে, আমাদের লোকজনরা বলে সার্ভারটা কেন ডাউন থাকে। ভাই যখন আপনি একটা নতুন ফোন কিনছেন, ফোনটার ভিতরে শুধুমাত্র যদি আপনি ট্রাস্ট ওয়ালেট আর হচ্ছে কি যেন বলে এই ধরেন ফেসবুক আইডি, এই দুইটা তিনটা জিনিস রাখেন, আপনার ফোনটা কি কখনো হ্যাং করবে? হ্যাং করবে না। যখন আপনি ফোনের ভিতরে অনেকগুলো অ্যাপস নিয়ে আসবেন, ফ্রি ফায়ার, পাবজির অ্যাপস নিয়ে আসবেন, বিভিন্ন অ্যাপস ডাউনলোড করবেন, ইউটিউবের বিভিন্ন মানে 20-25টা অ্যাপস ডাউনলোড করবেন, আপনার ফোনটা কি আস্তে আস্তে স্লো হবে না? আপনার ফোনটা কি ডাউন থাকবে না? এই দেখেন ফোর্সে যারা কাজ করে তারা ইয়ার ভিতরে ঢুকলেই এরা দেখতে পায় কি কোনো আলাদা কোনো ফোল্ডার নাই। দেখবেন ফোর্সেসের নিচের দিকে চলে আসলে এক্সকোর ম্যাক্সকোর আপনি স্লট আপডেট দিতে পারতেছে।
নিয়ে আসো এঘর থেকে।
মেটাপুর সার্ভারে ঢোকার পরে কি কি জিনিস আপনাকে দেখাচ্ছে, মেনু বার আছে যেটা ফোর্সেসে নাই।
আচ্ছা আনুন না, এখানে হন ঘুমাও, এখানে হন ঘুমাও।
মেনু বারের মধ্যে আপনি পাচ্ছেন প্রথমে home, profile, MPS coin mining, তারপর হচ্ছে level team income, lottery, program, royalty salary, gaming NFT, আরো তিনটা জিনিস নিচে কিন্তু আছে। আর প্রত্যেকটা জিনিসের ভিতরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাকে আরো ভিতরে নিয়ে যাবে, নিয়ে যাবে না? ওইখানেও দেখবেন যে আরো কতগুলো স্ট্রাকচার আছে।
ফোল্ডার কাজ করে। তো নিঃসন্দেহে আমরা ধরে নিতে পারি সার্ভারটা ডাউন হওয়ার এটা একটা অন্যতম কারণ।